মহিলা মহলে কবিদের জোশ, আনন্দের জোশ দেখলাম, সে আনন্দের সব নোঙরগুলো বাঁধা ছিল এখানে, যেখান থেকে সৃষ্টি হচ্ছে এতগুলো প্রতিভার সৃষ্টি, তার কাছ থেকেই এখনো আসেনি বলে অনেকের অভিমানও রয়েছে। কতগুলো বই প্রকাশ করলেন এবং এতগুলো মানুষের মুখে হাসি ফোটালেন, একটু যদি আমাদের বলেন।
এবারে আমাদের অনুরাগ প্রকাশনীর একক টাইটেল 120টা।
একক টাইটেল 120টা বই বেরিয়েছে, বাহ!
তার মধ্যে আমরা 70টা টাইটেল প্রকাশ করতে পেরেছি হ্যাঁ, এখন অবধি।
এখন অবধি।
বাকি এখনো গাড়িতে বই আছে, যে দাঁড়িয়ে আছে আমার দিদি লেখিকা দাঁড়িয়ে গেছে। তো লেখক আর প্রকাশকের মধ্যে যে সম্পর্কটা, সেটা বুঝতেই পারছেন আমাদের মধ্যে, মানে এখানে সব লেখক লেখিকা, সাথে আমি আছি।
এখনো অনুরাগের ছোঁয়া পায়নি তারা।
তো
আমি চাইবো এখনো খুব 7টায় অনুরাগের ছোঁয়া নিয়ে আজকে প্রি ভ্যালেন্টাইন্স মানে সরস্বতী পুজো, তার সঙ্গে বইমেলা, তার সঙ্গে
আশা করি আর 7টার মধ্যে চলে আসবে গাড়িতে সব।
আপনারা 7টার সময় একবার আসবেন।
এবারে আমি দিদির অনুভূতিটা বলবো। বই পেয়েছেন আপনার?
হ্যাঁ, বই আজকে আমার উদ্বোধন হচ্ছে।
এই যে বসন্তের আগুন, বসন্তের আগুনের ছোঁয়া লেগে আপনার মনের অনুভূতিটা বলুন আমাদের ক্যামেরা।
বসন্তের আগুন, এই বসন্তের বসন্তের আগুন ছোঁয়া লেগে আমি যেটাই বইটার মধ্যে লিখেছি, আমাদের মাধ্যম বয়সের কথা বেশিরভাগটা রয়েছে। যারা একটা বয়সে এসে অসহায় বোধ মনে করে, আমি তাদেরকে তাদের মনে বসন্ত ছোঁয়া দিতে চেয়েছি।
বাহ বাহ,
আমার লেখার মধ্যে এটা আছে, যারা কারোর যেন মনে কষ্ট না থাকে। এইটার মধ্যে গল্প আর গল্প আছে, এটার মধ্যে যে কটা যেটা বাস্তব। আজকালকার ছেলেরা বেকার, বেকার হয়ে ওরা ভুল পথে হাঁটার পা দেয়, সেটাকে ওরা ভুল পথে যেন না পা দেয় তার জন্য সচেতনের জন্য ওদের জন্য কিছু করতে ওইটার মধ্যে লেখা আছে।
যেতেই পারে, ঠিক ঠিক বলেছে একদম।
এই যে দাদা, আবার আমার মিসেস
ভুল থেকে কিছু সৃষ্টি, ভুল থেকে কিছু সৃষ্টি, বেকারদের ভুল থেকে। আজকে তো ভুল করার দিন।
বসুদা কি বলবে আমার সঙ্গে?
বসন্তের আগুন, আপনার
বসন্তের আগুন আমি যা মতামত ভেতরে লিখে দিয়েছি।
হ্যাঁ
চন্দনার সরল সাদাসিধে মেয়ে, ওর মনের মধ্যে কোনো জটিলতা নেই, লেখাগুলো খুব সরল সাদাসিধে আন্তরিক, সকলকে স্পর্শ করবে, এটা আমার বিশ্বাস আছে।
একদম। এবারে আমি নাম কি?
এটা আমার স্ত্রী, ওই অর্চনা সরকার, সুভদ্রা
কাব্য ভেলার সাথী এবং সঙ্গী, তারা দুজন একসঙ্গে, মানে দুজনে যদি সাহিত্যিক হয়ে যায়, দুজনেই যদি সাহিত্যকে ভালোবাসে, কি সৃষ্টি হতে পারে, সেই জুটির অনুভূতি আমি আজকে শুনবো।
হুম,
বলুন আপনার এই একসঙ্গে এই সৃষ্টির।
আমি খুব লেখা এসব খুব পছন্দ করি, আমি খুব ভালোবাসি, যার জন্য আমি সঙ্গে এসেছি আজকে বই উদ্বোধন হবে বলে। হ্যাঁ, সবাই আপনাদেরকে পেয়ে আমি আমার বাবা লেখক ছিলেন,
ওনার বাবা বলো, তোমার বাবা কবি,
কোন জায়গায় বাড়ি আপনার?
মুর্শিদাবাদ বাপের বাড়ি, বীরভূম
মুর্শিদাবাদ বাড়ি ছিল।
বাহ,
শ্বশুর বাড়ি, কলকাতা হচ্ছে এখানে।
সুদূর মুর্শিদাবাদ থেকে তিনি এখানে বই প্রকাশের জন্য ছুটে এসেছেন এবং সাহিত্যকে ভালোবেসে কলকাতা বইমেলা থেকে বিক্রম B2 বাংলার পক্ষে আমার সঙ্গে ক্যামেরায় ধনপতি। নমস্কার, কলকাতা।
কলকাতা বইমেলা 48তম বর্ষের আজকের 2রা ফেব্রুয়ারি, ঠিক সরস্বতী পুজোর সন্ধিক্ষণে আমরা এখন হাজির হয়ে গেছি অনুরাগ প্রকাশনী। এই অনুরাগ প্রকাশনীতে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের দলপতি সেবাটা হচ্ছে দীপক কুমার বণিক, আনন্দ অঙ্গনের সম্পাদক আমাদের সরকার সাহেব, আমাদের কার্তিক সরকার এবং কবি সাহিত্যিক প্রেমিক কবি প্রজ্ঞা পারিজাত, বিবেক পথের অন্যতম পথিকৃৎ সমর দাস, সঙ্গে পেয়ে গেছি আমাদের কবি লেখিকা। আমি ভৃগুরাম পেয়ে গেছি আরেকজন কবিকে, তিনি তার প্রকাশিত বই আজকে শেষ করে ফেলেছেন, সেই অনুভূতি তার মুখ থেকে শুনে নিন। বলুন।
মানে আমি তো একদমই ভাবিনি, আমি ফেসবুকে লিখি, আমার নিজস্ব অনুভূতি, আমি চারপাশে যা দেখি সেটা নিয়ে লিখি, সেটা যে বই হয়ে বের হতে পারে সেটা আমি কখনো ভাবিনি।
চট করে আরো দুটো বই উদ্বোধন করে দিয়ে আসছি। আপনি এখানে আছেন তো?
অনুভূতি ভেবেছে, ভেবে সেটাকে মলাটের মধ্যে বন্দি করেছে এবং সরস্বতী পুজোর এই 2 তারিখে পুরো বইটি শেষ হয়ে গেছে, এটাতে আমি খুব আশ্চর্য হয়েছি।
আমি এখানেই আসছি। আমি ওখানে তাহলে কফি টফি খাচ্ছি না, ওরা কফি খেতে যাচ্ছি। না না, তাহলে আপনার চাটা খেয়ে তারপরে যাবো। ডাকুন, সব বই উদ্বোধন করতে হবে।
তাহলে কালকে সবাই মিলে সরস্বতী পুজো দেবো, পাগলা গণেশের জয়, পাগলা গণেশের জয়, তাই তো? পাগলা গণেশের জয়, পাগলা গণেশ একা নয়, পাগলা গণেশের জয়। পাগলা গণেশ ভেবেছিল যে পৃথিবীটা বোধহয় উচ্ছন্নে গেল, কিন্তু না, উচ্ছন্নে যায়নি তো। এতগুলো শিল্পী, এতগুলো সাহিত্যিক, এতগুলো কবি, তারা তাদের মতো করে আমাদের সৃষ্টিকে ধরে তারা উল্লাসে ভাসছেন।
Tata tata.
বলুন আপনার অনুভূতি।
আমার অনুভূতিটা দারুণ এবং আজকে এতটাই ভালো লাগছে বইমেলা এসে, এবং আমার কিছু বইও কিছু প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আমি ভীষণ হ্যাপি।
কোন প্রকাশনী?
বিভিন্ন প্রকাশনী থেকে হয়েছে।
আচ্ছা,
আজকে কতগুলো প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, আমার কবিতা প্রকাশিত হয়েছে, আমার নিবন্ধ প্রকাশিত হয়েছে। আর এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগা বইমেলা। আমার পরিচিত অনেকেই আছে রাইটাররা, তাদের সঙ্গে দেখা হচ্ছে। একজন সঙ্গীত শিল্পীর সঙ্গে দেখা হলো, তিনি আমারই সঙ্গীত গুরুর শিষ্য, সেই জন্য খুবই ভালো লাগছে।
বিশেষ আনন্দের জোয়ারে তিনিও ভাসছেন। কলকাতা বইমেলার আজকের এই রবিবারের সন্ধ্যায় আনন্দের জোয়ারে সরস্বতী পুজোর ভ্যালেন্টাইন্স ডে পূর্ণ জোয়ারে আমরা আনন্দে ভাসছি, সকলে হাসি
এটা নিয়ে কেউ ইন্টারভিউ করবো।
ভাসছি।